Welcome to T Sarkar Blog. বেরিয়ে পড়লাম আমি, শালি ও গিন্নি মিলে ঠাকুর দেখার উদ্দেশ্য নিয়ে। যেহেতু কালী পুজো চলে এসেছে, বুঝতেই পারছো, কালী পুজো মানে একটা আলাদা অনুভূতি, হ্যাঁ, থেকে যায় বাঙালির মনে। এই দেখো কি সুন্দর পরিবেশ, সামনে অনেক কিছু আছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইট ভাটা। এখানে প্রচুর ইট পাওয়া যায়, আসলে পরে বুঝতে পারবে। এটা হচ্ছে তোমার আলমঘাট সংলগ্ন এরিয়া। এবং কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে ইটগুলো নেওয়ার জন্য। আমরা দেখলাম, খুব ভালো লাগলো। তোমরাই বলবে ভাড়াটা কেমন। এবার সামনে এগোবো ঠাকুর দেখার উদ্দেশ্য নিয়ে। প্রচুর সুন্দর পরিবেশ। আস্তে আস্তে আমরা এগোচ্ছি লক্ষ্যর দিকে। লক্ষ্য হচ্ছে ঠাকুর দেখা। হ্যাঁ, শুনেছি নাকি এখানে ভালো পুজো হয় আলমঘাটায়। এই দেখো একটা প্যান্ডেল সামনে পড়লো, দেখলাম দূর থেকেই, ব্যাস ভিতরে গেলাম না, সামনে এগোবো। আরও নাকি শুনলাম ঠাকুর আছে, দেখবো, চলো সবাই দেখবো। এই দেখো কি সুন্দর রাস্তা, রাস্তাটা হচ্ছে উঁচু নিচু আছে, কিন্তু তবু ভালো রাস্তা, দেখতেই পাচ্ছ। একটা টোটোর সামনে দাঁড়িয়ে আছে, আমরা এগোচ্ছি লক্ষ্যর দিকে। লক্ষ্য সব দেখা, ঠাকুর দেখা, সব দেখা, A to Z দেখবো। তোমার সঙ্গে থাকো, আমরা প্রত্যেকেই আছি। এই দেখো আস্তে আস্তে এগোচ্ছি। এর সামনে দেখবো কী আছে, কী ঘটে সামনে, অনেক কিছুই আছে হয়তো এখানে, সবই দেখার অপেক্ষায় বন্ধু থাকো, বুঝতে পারবে। এই দেখো একটা সামনে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজের মাঝখানে রয়েছে নদী। নদীর নাম হলো চুনি নদী। এই নদীটাতে মানে একটা অন্য আলাদা একটা অনুভূতি, স্মৃতি সব লুকিয়ে আছে এই নদীর মাঝখান দিয়ে। সামনে গাড়ি আসছে, আমরা এগোচ্ছি গুটি গুটি পায়ে বা গাড়িতে করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর নদীটা দেখো। এখানটা গানটা মনে পড়ছে, এ দেখায় শেষ দেখা নয় তো, বাট না, এ দেখায় শেষ দেখা নয়। সামনে এগিয়ে এসেছি আবার ঠাকুর দেখার উদ্দেশ্য নিয়ে। দেখো কি সুন্দর প্যান্ডেল। হ্যাঁ, দিনের বেলায় এসেছি যেহেতু লাইটিংটা অতটা বুঝতে পারছি না, তবে অবশ্যই লাইটটা অবশ্যই ভালো হবে, যেহেতু আমরা রাতে আসিনি তাই লাইটটা মিস করলাম, বাট কোনো ব্যাপার না। ঠাকুর দেখতে এসেছি। দেখো কি সুন্দর, দেখো সিনারি করেছে লোকে, হ্যাঁ, ছবি তোলার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে, আমরাও রয়েছি। হ্যাঁ দেখো, এসে দেখো বা সুন্দর লাগলো, খুব ভালো করেছে, খারাপ করেনি। যেহেতু বুঝতেই পারছো সমস্ত প্যান্ডেল কিন্তু ভালো হয় না, বাট ঠাকুর কিন্তু ঠাকুরই হয়। বাট দেখে সত্যি খুব ভালো লাগলো, আমার তো সে লেগেছে, প্রত্যেকেই বলবে কেমন লেগেছে দূর থেকে। হ্যাঁ, আমার সত্যি বলছি ভালো লেগেছে। দেখো ঠাকুর ছোটো হোক বড় হোক, ঠাকুর ঠাকুর, ঠাকুরকে নমস্কার করলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর ভাবছি একটা ফটো তোলা যাক। দেখো গিন্নিকে বললাম ফটো তুলতে, সবাই বললে ফটোটা কেমন লাগছে আমাকে। <laughs> দেখো চলো গাইস, এই দেখো গাইস, তার মধ্যে আমার গিন্নি কী করেছে, চটি ছিঁড়ে ফেলেছে গো। এবারে চটি কিনতে যেতে হবে। গিন্নি তো মনটা খুব খারাপ, যদি এরকম হয়ে যায় আদৌ দোকান পাবো কিনা কি জানে দুপুর সময় করে। ঠিক আছে, দেখো আমরা চলে এসেছি, হ্যাঁ চটির দোকানে চলে এসেছি। যাও, হ্যাঁ চটিটা এখন কি বলবো আর। এই দেখো দোকান, তোমাদেরকে বলা হয়নি, হ্যাঁ দোকান পেয়ে গেছি। এবার চটি কেনার উদ্দেশ্য ঢুকে পড়েছি। দোকানদার বসে আছে, হয়তো ঘুমোচ্ছে, ঘুম থেকে তুললাম, তারপর চটি দেখতে শুরু করলাম। সবাই বলবে দোকানটা কেমন আর চটিগুলো কেমন, আর কার কার সঙ্গে এমন হয়েছে প্রত্যেকেই বলবে গাইস। হ্যাঁ, আজকে হয়তো না আসলে অনেক কিছুই বুঝতে পারতাম না যে এত কিছু জীবনে ঘটতে পারে। জীবনটা অনেক বড়, বাট প্রত্যেকেই বলছি, তাই সুন্দর করে প্ল্যানিং করে তোলো।
প্রচুর কালেকশন, তো গিন্নি হ্যাঁ পছন্দই হচ্ছে না, তবু একটা বললাম চয়েস করতে, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে আমি নিয়ে যাই এত চটি, বাট আমি নেবো না। শেষমেশ গিন্নি পছন্দ করলো, এবার বলছে হয়েছে। হ্যাঁ উনি বলছে ঠিক আছে, দেখো এটা পায়ে দেখো, চেক করছে, হ্যাঁ পায়ে হয়তো হয়ে যাবে এখনই, দেখো এটা এটা হ্যাঁ সেট হয়ে গেছে। যাক খুব ভালো লাগলো, গিন্নির পায়ে ভালোই মানিয়েছে মনে হচ্ছে। এ দেখো প্রত্যেকেই বলবে কেমন হয়েছে এটা, আমার তো খুব ভালো লাগলো, তোমরাই বলবে। আবার বেরিয়ে পড়বো ঠাকুর দেখার উদ্দেশ্য নিয়ে। এটা হচ্ছে আড়ংঘাট সবথেকে বড় এরিয়া, যেখানে সুন্দর পুজো হয়। দেখো ক্লাবের নামটা কি, হ্যাঁ শতদল ক্লাব, বা সুন্দর ক্লাব, সুন্দর ঠাকুর, সুন্দর পরিবেশ। ঠাকুরটা অবশ্যই দেখবো, প্রত্যেকেই বলবে প্যান্ডেলটা কেমন লাগছে গাইস। আর কে কে এসছো, না আসলে অবশ্যই বলছি কালী পুজো এখানে খুব ভালো হয়। আড়ংঘাটা, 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 প্রত্যেকেই বলছি, প্রত্যেকেই আসবে, খুব সুন্দর আনন্দ পাবে আসলে পরে, মজা হবে, খুব সত্যি বলছি মজা হবে। রাত করে আসবে, দিনের বেলা কিন্তু লাইটিং ফাইটিং কিচ্ছু দেখতে পাবে না। আমরা দিনের বেলা এসেছি, অনেক কিছু মিস করলাম, বাট মিস করলেও কিছু করার নেই। মাঝে মধ্যে জীবনের সুন্দর মুহূর্তগুলো মিস করতে হয়, বাট আমরা মিস করলাম না। আস্তে আস্তে ঠাকুর দেখতে ঢুকে পড়লাম। সুন্দর গেট দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে, হয়তো জানতো আমরা আসবো বলে, তো এত আয়োজন, সত্যি বলছি দেখার মতন অতুলনীয়। এ দেখো সামনে চোখ পড়লো, কোথায় বলতো এটা, এই দেখো, এই দেখো, তোমরাই বলবে এটা কে, তাই বলবো এটা কে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের জয় বাবা ভোলানাথ, ঠিক আছে। এবার দেখো আবার দেখবো এদিকে, এদিকে কি আছে, এদিকেও সেম কিছু আছে, বাট ঢুকবো না, জাস্ট লাইটিংটা করলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর হ্যাঁ কাজ করেছে, হাতের কাজ অতুলনীয়। না আসলে সত্যি বলছি খুব মিস করতাম, বাট আর মিস করছি না, আমরা দেখে ফেলেছি। তো এবার দেখো সামনেটা ঘুরে দেখাবো কী কী আছে আরও ভিতরের দিকে। প্রচুর লোক এখানে এসেছে, সঙ্গে আমরা এসেছি, প্রত্যেকেই আছে, সঙ্গে তোমরাও আছো। দূর থেকে দেখতে পাচ্ছ, বাট কিছু মুহূর্তগুলো দূর থেকে দেখলে কিন্তু ভালো লাগে। তাই সত্যিই বলছি এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি না করে পারলামই না, তাই অবশ্যই ভিডিও করতে শুরু করলাম তোমাদেরকে দেখাবো বলে। সঙ্গে হ্যাঁ একটু মজা নাও তোমরা, কেমন সুন্দর ঠাকুর, প্রত্যেকেই পারলে নমস্কার করে দিও দূর থেকে। এই দেখো বাহ সুন্দর লাইটিং, দেখার মতো অতুলনীয়। সত্যি বলছি আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরাই বলবে তোমাদের কাছে কেমন লেগেছে। এবার আস্তে আস্তে সামনে এগোনোর পালা, যেহেতু এটা দেখে ফেলেছি, এবার প্রত্যেকেই আমরা দেখো আস্তে চলো, তোমরা চলো, আমরা যাই, আস্তে আস্তে যাই, তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে। লাইটিংটা ভালো মতো তুলে ফেললাম, আর তোলার দরকার নেই। এবার সামনে এগোবো, অন্য ঠাকুর দেখতে চলে এসেছি। দেখো এটাও আর একটা পুজো, ওই একই মাঠের মধ্যে, এটা খুব সুন্দর হয়, দেখতেই পাচ্ছ। হ্যাঁ ফ্রেন্ড, প্রত্যেকেই বলবে কেমন হয়েছে প্যান্ডেলটা, সত্যি বলছি আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরাই বলবে তোমার কেমন লেগেছে। আস্তে আস্তে চলো, কথা না বলে সামনে এগোনো যাক, ঠিক আছে। দেখো আস্তে আস্তে এগোচ্ছি, বেশি তাড়াহুড়ো করছি না, তাড়াহুড়ো করলে ধৈর্যের ফল মিষ্টি হয়, তাই ধৈর্য করে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। এবার দেখো প্রবেশ করতে শুরু করলাম ভিতরের দিকে। এই দেখো প্রচুর লোক রয়েছে, আমরা রয়েছি। বাহ সত্যি দেখার মতো, কি সুন্দর হাতের কাজ। তোমরাই বলবে গাইস কেমন হয়েছে, কেমন হয়েছে। আমি কিছু বললে হয়তো বেশি বলা হবে, এবার তোমরাই বলবে কেমন হয়েছে।
আমি আস্তে আস্তে ভিডিও করতে শুরু করলাম, জোরে করলে পরে হয়তো খারাপ হয়ে যাবে। প্রচুর লোক সেলফি তুলছে, আমি সেলফি তুললাম না, আমি আস্তে আস্তে ভিডিও করতে শুরু করলাম। কিন্তু গাইস অবশ্যই বললে প্যান্ডেলটা কেমন লেগেছে তোমাদের কাছে। সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। সামনেটাও ঠাকুর রয়েছে, ঠাকুর প্রচুর লোক ভিড় করেছে, আমরা হালকা ভিড় করলাম। তাই বেশি ভিড় না করে হালকা করে সাইড দিয়ে আমি বেরিয়ে আসবো। তোমরা প্রত্যেকেই বলবে যে কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে। আর প্রত্যেকেই বলছি সামনে আরেকটা ভিডিও দেবো এরপরে নেক্সট পার্ট। এটা হচ্ছে প্রথম পার্ট, প্রথম দিন। আর নেক্সট পার্টটা কিন্তু কেউ মিস করো না, আগে এটা দেখতে থাকো। আর প্রত্যেকেই বলবে যে কেমন লেগেছে। প্রত্যেকেই বলছি কেমন লাগলো অবশ্যই বলবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবে। Thank you for watching this video guys.